সংস্কার আমাদের দেশের সবচেয়ে বড় সংস্কার, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতেই হবে।
যায়। আর আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য যে জনগণের রায়ের প্রয়োজন, সেটি গত পাঁচই আগস্ট জনগণ দিয়েছে। এই রায়ের মাধ্যমেই বর্তমান সরকার প্রতিষ্ঠিত হয়েছে। আমরা দাবি জানাই দ্রুততম সময়ের মধ্যে আওয়ামী লীগকে একটি নিষিদ্ধ ঘোষিত সংগঠন হিসেবে ঘোষণা করে তাদের সকল ধরনের কর্মকাণ্ড অতি সত্বর নিষিদ্ধ করতে হবে বাংলাদেশে এবং বিশ্বের যে কোনো প্রান্তে। কারণ এ ধরনের গণহত্যায় উস্কানিদাতা, গণহত্যার দায়ে দণ্ডিত কোনো প্রতিষ্ঠান, কোনো ব্যক্তি রাজনীতি কিংবা রাজনীতি সংশ্লিষ্ট কোনো বিষয়ে কাজ করবে এটা আমরা কখনোই আশা করি না। তো এটা আজকে আমাদের এই মানববন্ধনের প্রতিপাদ্য বিষয় ছিল। আমরা আশা করি বাংলাদেশ সরকার দ্রুততম সময়ের মধ্যে আমাদের এই দাবি মেনে নিবে। আর এই আশায় আমরা আজকেও প্রতিবাদ করেছি এবং আমরা অদূর ভবিষ্যতে যদি আমাদের দাবি আদায় না হয় আমরা বৃহত্তর আন্দোলনের দিকে যাওয়ার পরিকল্পনা রয়েছে।
বাংলাদেশের মানচিত্র থেকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক, বাংলাদেশের মানচিত্র থেকে আওয়ামী লীগকে প্রতারিত করা হোক এবং বাংলাদেশের মানচিত্র থেকে আওয়ামী লীগের প্রত্যেকটি অঙ্গ সংগঠন থেকে শুরু করে তাদের সমস্ত কিছু কলাকৌশল যা যা কিছু আছে সমস্ত কিছু ডিস্ট্রয় করা হোক এবং তারা যেন এখান থেকে বিলুপ্ত হয়, আমরা সেটাই আবেদন করছি। এবং প্রফেসর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে আমরা বিনীতভাবে রিকোয়েস্ট করছি উনি যেন ইন্টারন্যাশনালভাবে এই আওয়ামী লীগ সরকারকে, খুনি হাসিনা থেকে শুরু করে এই আওয়ামী লীগের যে অঙ্গ সংগঠন ডে থেকে শুরু করে একদম আজ পর্যন্ত সমস্ত কিছুকে সিজ করে, ব্যান করে, ফ্রোজেন করে যেন বাংলাদেশের মিউজিয়ামে যেন জাদুঘর রাখা হয় যে এই ছিল দোসররা, এদের জন্য বাংলাদেশের এই ক্ষতি, এবং এটা দেখে দেখে যেন সামনের প্রজন্মরা যেন অনেক কিছু শিক্ষা পায়, যেন এই ভুল যেন কোনো রাজনীতি দল হোক, বিএনপি হোক, জামাত হোক, যে কোনো দল যেন এই ধরনের কোনো ধরনের এই ধরনের উস্কানিমূলক যেন কাজ না করতে পারে। ধন্যবাদ। ইনকালাব জিন্দাবাদ।
পতিত স্বৈরাচার আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে আজকে আমরা যুক্তরাষ্ট্রে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একটা বিক্ষোভ সমাবেশের আয়োজন করেছিল। সেই বিক্ষোভ সমাবেশে আমি উপস্থিত ছিলাম এবং একটাই দাবি উঠেছে যে আপনারা জানেন যে বাংলাদেশে আওয়ামী লীগ নিষিদ্ধ করতে হবে, কারণ আওয়ামী লীগ গণহত্যার সাথে জড়িত। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে প্রকাশ্যে ছাত্র পনেরোশো থেকে দুই হাজার ছাত্র তারা নিহত করেছে এবং আপনারা জানেন যে ভ্যানের ভিতরে আগুন লাগিয়ে তাদেরকে পুড়িয়ে ফেলা হয়েছে। সুতরাং আমরা মনে করি যে এই বিচারের আগে আওয়ামী লীগকে রাজনীতি থেকে বহিষ্কার করা উচিত এবং তাদের নিবন্ধন বাতিল করে আর বাংলাদেশে রাজনীতি করার, আমি মনে করি যে বাংলাদেশে রাজনীতি করার তাদের কোনো অধিকার নাই। এবং যারা এই দোষের দোষী, শেখ হাসিনা সহ যারা আওয়ামী লীগের যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন, আপনারা জানেন যে পতিত সরকার পতনের সময় তারা বিভিন্ন দেশে পলায়ন করে আছেন, তাদের সবাইকে বিচারের আওতাধীন এনে আনা উচিত এবং অচিরেই বিচারের আগে আওয়ামী লীগকে আর পুনর্বাসন করার জন্য আমরা প্রবাসী থেকে আমাদের দাবি, ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার, অন্তর্বর্তী সরকার প্রধানের কাছে দাবি যে আওয়ামী লীগকে অতি সত্বর আপনার প্রধান কাজ হবে আপনি আওয়ামী লীগকে নিবন্ধন বাতিল করেন, তাদের রাজনৈতিক কোনো অধিকার নাই। আজকে এখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে আওয়াজ তুলেছে বাংলাদেশে এবং এখানে তাদের এই যৌক্তিক দাবির প্রতি এখানে বিএনপি, জামায়াত এবং জাগপা, এখানে প্রবাসের সর্বস্তরের মানুষ এর একটাই দাবি, এখানে আওয়ামী লীগ আমরা বহিষ্কার চাই। আওয়ামী লীগের বিচার না হওয়া পর্যন্ত তাদেরকে রাজনৈতিক অধিকার থেকে বঞ্চিত করা হোক, এতটুকুই বললাম আমি।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। জ্যাকসন হাইটসে নিউ ইয়র্কে আমরা একটি প্রতিবাদ সভায় আমি অংশ নিয়েছি, সেটা হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে। পাঁচই আগস্টে আওয়ামী সরকারের পতনের মাধ্যমে জনগণ এই এই মত দিয়েছে যে তারা ফ্যাসিস্ট সরকার চায় না। এই ফ্যাসিস্ট আওয়ামী সরকার ষোলো বছর না, আরও আগে থেকেই এদেশের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গিয়েছিল। আপনারা জানেন ওয়ান ইলেভেনের মইনু আহমেদ এবং ফখরুদ্দিনের সরকারের সময় পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের সহযোগিতায় এদেশের প্রতিটি সেক্টরে ভারতপন্থী লোকদেরকে বসিয়ে এরপরে আওয়ামী সরকারকে ক্ষমতা আনা হয়েছে দুই হাজার নয় সালে। এরপর হলো পিলখানা ম্যাসাকারের মাধ্যমে মিলিটারিকে ধ্বংস করা হলো। দুই হাজার তেরো সালে শাপলা চত্বরের মাধ্যমে গণহত্যা চালানো হলো। এরপরে দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্টের আগ পর্যন্ত ছাত্রদের উপর গণহত্যা চালানো হলো। এইসব গণহত্যা, গণলুটপাট, ব্যাপক দুর্নীতি, দেশকে ভারতের পণ্যের বাজার বানানো থেকে শুরু করে এমন কোনো অপকর্ম নেই যা স্বৈরাচার ফ্যাসিস্ট সরকার আওয়ামী লীগ সরকার করে নাই। উদাহরণস্বরূপ বলা যায় উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধের পর একাত্তর সাল থেকে পঁচাত্তর সাল পর্যন্ত আওয়ামী আওয়ামী লীগ তারা বাকশাল কায়েম করে সকল রাজনৈতিক দলের রাজনীতি নিষিদ্ধ ঘোষণা করেছিল। শুধু নিষিদ্ধ ঘোষণাই করেনি, একমাত্র আওয়ামীপন্থী সংবাদপত্রগুলো ছাড়া অন্য কোনো দলের সংবাদপত্র চালানো, মতামত প্রকাশের অধিকার পর্যন্ত তারা নিষিদ্ধ করেছিল। ঠিক একইভাবে এই যে বিগত ষোলো বছর দুই হাজার নয় সাল থেকে দুই হাজার চব্বিশ আওয়ামী সরকার আসার পর বিএনপি, জামাত, জাতীয় পার্টি কোনো দলকেই তারা সুযোগ দেয়নি নিজস্ব মতামত প্রকাশে। তাদেরকে কোণঠাসা করে রাখা হয়েছিল। নামে মাত্র গণতন্ত্রের লেভেল লাগিয়ে তারা স্বৈরাচার এবং একনায়কতন্ত্র চালু করেছিল, যেটা করেছিল হিটলার বা অন্যান্য একনায়ক সুলভ দেশগুলোতে। অথচ আজ তারা ইনক্লুসিভ নির্বাচনের কথা বলে। তারা বলে আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে হবে। কেন? যখন তারা ষোলো বছর ক্ষমতায় ছিল তখন তো তারা ইনক্লুসিভ নির্বাচনের কথা বলে নাই। একাত্তর সাল থেকে পঁচাত্তর সাল পর্যন্ত যখন বাকশাল কায়েম করা হলো তখন তো তারা ইনক্লুসিভ নির্বাচনের কথা বলে নাই। তখন তো আওয়ামী লীগই একচেটিয়াদের শাসন করেছে। তাই এখনই সময় ছাত্রলীগের মতো, যুবলীগের মতো আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করা হোক। তা নাহলে এই বীজকে যদি আবারও বপন করার সুযোগ দেওয়া হয়, আবার এরপরে আওয়ামী লীগ আরো ভয়ঙ্করভাবে আসবে এবং তারা আরো ভয়ঙ্করভাবে এই দেশের উপর মানুষের উপর প্রতিশোধ নেবে। তাই আমি ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে এটাই আবেদন জানাচ্ছি, পাঁচ বছর নয়, দরকার হলে বিশ বছর থাকুক, সেটা আমাদের জন্য ভালো। প্রয়োজন হলে নির্বাচন হোক ডক্টর ইউনূস সরকারের আন্ডারে। আমাদের প্রধানমন্ত্রী বা প্রেসিডেন্টেরও দরকার নেই, ডক্টর মোহাম্মদ ইউনূস শুধু প্রধান উপদেষ্টা হিসেবে থাকুক, অন্যান্য নির্বাচনের মাধ্যমে একটা দল ক্ষমতা আসুক। কিন্তু আমরা চাই জনগণের রায়ে একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে যাতে একটি উপযুক্ত দল ক্ষমতায় আসে, যে কিনা দেশ ও দেশের মানুষের কল্যাণের জন্য কাজ করে যাবে। তো আজকে আমার বক্তৃতা এই পর্যন্তই। ধন্যবাদ।
যে গোষ্ঠী এবং আওয়ামী লীগের যে একটি দল, তাদের তাদের মাধ্যমে বাংলাদেশের জিডিপি থেকে শুরু করে শিক্ষা ব্যবস্থা থেকে শুরু করে স্বাস্থ্যখাত থেকে শুরু করে প্রত্যেকটা স্তরে স্তরে তারা ধ্বংস করেছে। শিক্ষাখাত তারা সমস্ত কিছু তারা সাইন আপ কন্ট্যাক্ট করে ব্যাঙ্গালোরের সাথে কন্ট্যাক্ট করে তারা আমাদের এই বাংলাদেশের চিকিৎসা ক্ষেত্রকে ধ্বংস করেছে। আমাদের যদি আপনি শিক্ষাগত ব্যবস্থা দেখেন, তাদের সমস্ত ভারতের যত ধরনের শিক্ষা ব্যবস্থা আমাদের বাংলাদেশে তারা তারা ব্রিজ করেছে। এবং শুধু এটাও না, বাংলাদেশের ব্যাংকিং সেক্টর যেটা কিছুদিন আগে যেটা আমরা নিয়ে প্রোটেস্ট করেছি, সেই ব্যাংকিং সেক্টরের রোড শো, অফশোর শো থেকে শুরু করে সমস্ত কালো টাকা এখানে এনে তারা বাংলাদেশের সমস্ত টাকা পয়সা তারা আপনার ধ্বংস করে ব্যাংকিং খাতকে লুটপাট করে তারা এখানে টাকা এনেছে। তার সাথে তার সাথে মিডিয়া ব্যক্তিত্ব যারা এখানে আমাদের আমেরিকায় থেকে শুরু করে লন্ডন থেকে শুরু করে প্রবাসী যত মিডিয়া হাউস আছে, এই মিডিয়া হাউসদেরকে ইউজ করে তারা বিহাইন্ড the সিনে অনেক ধরনের কাজ করেছে। তার মধ্যে রয়েছে ভুয়া তথ্য, ভুয়া আপনার আপনার সংবাদ প্রচার এবং মিডিয়া হাউসদেরকে কিনে কখন কোন সময় কি কথা বলতে হবে, কোনটা রিল কাটতে হবে, কোন রিল চালাতে হবে, তারা এইভাবে উস্কানিমূলক কথা দিয়ে এই প্রবাসী কিছু কিছু মিডিয়া মিডিয়ার মিডিয়ার কর্পোরেশনকে তারা এইভাবে আঙ্গুল তুলে তুলে শিখিয়ে শিখিয়ে দিত যে তারা কীভাবে রিল চালাবে, কীভাবে তারা প্রোডাকশন চালাবে, কোন কথা কাটতে হবে, কোন কথা কাটতে হবে না। শুধু মিডিয়া ছাড়াও তারা কি করেছে, তারা এখানে লজিস্টিক চেন সাপ্লাই, যেটা হচ্ছে এক্সপোর্ট ইম্পোর্ট, যেমন এক্সিম ব্যাংক, যেমন হচ্ছে মার্কেন্টাইল ব্যাংক, ঢাকা ব্যাংক, তাদেরকে ইউজ করে তারা ইন্ডিয়াতে, তারা হচ্ছে ইন্ডিয়ার ইন্ডিয়া ইন্ডিয়াতে এবং ইন্ডিয়ার সাহায্য নিয়ে ইন্টারন্যাশনাল কিছু মার্কেট প্লেসে তারা এক্সপোর্ট ইম্পোর্টের দুর্নীতি এবং কালোবাজারি করতো, যেগুলো বাংলাদেশের মার্কেটকে ধ্বংস করে যেন ইন্ডিয়া যেন প্রবাসে এবং ইন্ডিয়া যেন ইন্ডিয়া যেন ইন্টারন্যাশনালভাবে যেন মার্কেট পায়, সেজন্য ইন্ডিয়াদেরকে তারা মার্কেটও দিয়েছে। এইভাবে করে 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 ষোলোটা বছর তারা আমাদের দেশের প্রত্যেকটা স্তরে জিডিপি থেকে শুরু করে ফাংশন থেকে শুরু করে সবকিছু ধ্বংস করে ফেলেছে। সুতরাং আমরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে, NCP র ব্যানারের এবং NCP র পক্ষ থেকে আমরা এটাই জাগ্রত করেছি, এই আহ্বান জানাই যেন এই পতিত দোসররা যেন আর জীবনও ফেরত না আসে, আর এই ধরনের দুষ্কৃতি এবং এই ধরনের প্রপাগান্ডা বা এই ধরনের লুটপাট যেন চিরজীবনের জন্য বাংলাদেশের মাটিতে যেন মিশে যায়। ধন্যবাদ। জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ।